আপনারা কিন্তু চাইলে vpn দিয়ে ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রাম একদম রকেটের গতিতে কিন্তু চালাতে পারবেন, একদম নেট চলবে একদম উড়াধুরা। তো কি করবেন, শুরুতে প্লে স্টোরে চলে আসবেন একদম উড়াধুরা নেট চলার জন্য vpn দিয়ে এখানে লিখবেন 11 VPN, ঠিক আছে? তো দেখতে পারতেছেন আমি লিখে দিলাম। তো লেখার পর দেখেন এখানে সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটি দেখতে পারতেছেন আপনারা, এই অ্যাপ্লিকেশনটি দেখে আপনারা এটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আমি করে দিলাম। তো করে দেওয়ার পর দেখেন এখানে ইনস্টল একটা অপশন আছে, আপনারা সিম্পলি ইনস্টল এই নীল অপশনেরটাতে ক্লিক করে দিবেন, ইনস্টল বাটনে, ঠিক আছে? তো ইনস্টল বাটনে ক্লিক করার পরে দেখেন এখানে আমার কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই যেহেতু নেট কানেকশন এখনও দেয় নাই, অবশ্যই ওয়াইফাই দিয়ে ডাউনলোড করবেন, ঠিক আছে? তো অবশ্যই ওয়াইফাই দিয়ে করবেন। তো দেখতে পারতেছেন আমার কিন্তু এখানে ডাউনলোড হয়ে যাচ্ছে, একটু নেটের কারণে স্লো হচ্ছে। তো এখানে আমার ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পরে এখানে আপনারা সিম্পলি ওপেন বাটনে ক্লিক করে দিবেন। তো আমি করে দিলাম। তো ওপেন বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনারা সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাকসেপ্ট একটা অপশান আছে, আপনারা সিম্পলি অ্যাকসেপ্ট অপশানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর ইনস্টল vpn profile একটা অপশান দেখতে পারতেছেন, এখানে ক্লিক করে দিবেন, মানে নীল অপশানে এখানে ক্লিক করে ওকে করে দিবেন, ঠিক আছে? তো ওকে করার পরে এগেইন আপনারা ওকে করে দিবেন। তো ওকে করার পর এখানে দেখেন ডিসকানেক্ট আমাদের এখন আছে, দেখুন সিম্পলি এই বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? মাঝখানের এই বাটনটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন এখানে আমাদের কানেক্টিং হচ্ছে। আপনারা যতক্ষণ না কানেক্ট হয় vpn ততক্ষণ এখানে থাকবেন, অর্থাৎ এখান থেকে বের হবেন না, ঠিক আছে? তারপরে আপনাদের নেট কিন্তু অনেক ভালো চলবে। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু হয়ে যাচ্ছে। তো হয়ে গেছে অলরেডি, আমার আর বেশিক্ষণ দেরি লাগে নাই। তো হওয়ার পরে vpn connect হওয়ার পরে এখানে আপনারা আপনাদের ফেসবুকে চলে আসবেন, ফেসবুক মেসেঞ্জার যাই বলেন এখানে চলে আসবেন, ঠিক আছে? তো আসার পর দেখতে পারতেছেন আমাকে কিন্তু ফেসবুকে ঢুকাচ্ছে। এমনি নর্মালি কিন্তু vpn ছাড়া ফেসবুকে ঢুকাচ্ছে না, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনারা ওইভাবে করবেন, vpn download করবেন এবং যেভাবে দেখাই দিচ্ছি ওইভাবে ওকে সবগুলো ওকে করে দিবেন, ঠিক আছে? তো ওকে করার পরে দেখতে পারতেছেন আমার কিন্তু নেট একদম 100 গুণ ফাস্ট হয়ে গেছে অলরেডি। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ফেসবুকে ঢুকায় নাই, কিছু কোনো ঢুকায় নাই, ঠিক আছে? তো এখন আপনারা দেখেন আমাকে কিন্তু ফেসবুকে ঢুকাচ্ছে। আপনারা কিন্তু চাইলে ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব কিছুতে কিন্তু এখন ঢুকতে পারবেন vpn on করে, ঠিক আছে?